চরিন আমার ছেলের খবর পাই না আমার ছেলে একদিন না কাজ করলে আমার সংসার চলে না আমি কি করে খাবো বাঙালি কি হয় কি আমাদের অপরাধ পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশ বাংলাদেশ এই যে বন্ধুক গরদানে দিয়ে বলছে বাংলাদেশি যাও তো গলি মার দেখা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপর অত্যাচার হয় কেন অত্যাচার করছে আমরা ছেলে আমার ছেলে

এটা হচ্ছে পঞ্চম জর্জ এটা সেই সময়কার রেভিনিউ মানে যেগুলো পেপার হতো ঠিক আছে স্ট্যাম্প পেপার যেটাকে বলে এটাকে সেটা তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে দিয়ে ওখানে ওদেরকে আটক করা হয় আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে শুধু ওকে আরো আরো কয়েকজন ছিল দিয়ে ওদেরকে বলে কি কাহা কাহো তো ও বলেছে যে আমি বাঙ্গাল কাহো তো বাঙাল বলার পরে বলছে বাংলাদেশি হতো বাংলাদেশি এরকম বলে ওকে আটক করে নিয়েছে দিয়ে থানাতে রেখেছে চার দিন চার দিন রেখেছে কোন থানা জানেন ওখানে চিত্তরগড় থানা চিত্তরগড় হ্যাঁ ওখানে রেখে চার দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড দেখেছে মানেনি নিজের সার্টিফিকেট দেখেছে জন্ম সার্টিফিকেট মানেনি জন্ম সার্টিফিকেট দেখেছে সেটাও মানেনি আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামাণিক স্কুল দেখানো হোক এখানে পারামাণিক স্কুল আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে বুঝতে পারলেন তা তো মানে মানে নিই দিয়ে আমার আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড সব কিছু পাঠিয়েছি আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি সব পাঠিয়েছি মানে উনিশশো একচল্লিশের দলিলও বা দলিলও পাঠিয়েছি তারপরও আমার ছেলেকে ডিটেলস ক্যাম্পে তারা দিয়েছে হ্যাঁ ক্যাম্পে

না বাংলা কথা বলো অপরাধ আমাদের আমরা বাংলায় থাকি আমাদের বাংলায় মাতৃভাষা আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না আমরা কি ভারতের লোক ভারতে গিয়ে কাজ করতে পারি না আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের ওপর অত্যাচার হয় কেন অত্যাচার করছে কিসের জন্য করছে আমি কিছু বুঝতে না আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না আমি খুব দুঃখিত দাদা আমার ছেলে কথাই চাইতে দাদা জি আরে শরীরে কি সাথে না কাছে আবে আমি আমার ছেলের জন্য জানিও सॉरी আমার ছেলের খবর বাই না আমার ছেলে কি কাল কবে থাকে আমি তিন যায় দিন খাদি তো আমি তিন যায় দিন খাদি আমার একদিন না কাজ করলে আমার সংসার ছরেটা আমি ঠিক করে খাও ছেলের বয়স কত ছেলের বয়স 20 বছর ছেলের মা মারা গেছে 5 বছর হইগা

সে যদি আর কি যারা বাংলাদেশিটাকে বাংলায় পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশ বাংলায় কথা বলছে মানে বাংলাদেশি পশ্চিমবঙ্গের বাংলা ফলো করুন